দেখা দাও রাসূলুল্লাহ তুমি। আসসালামু আলাইকুম। আজকে এসেছিলাম এই জিয়া উদ্যানে আমার গজলের শুটিং করতে, কিন্তু এসে দেখি কি পরিমাণে বৃষ্টি পড়ছে, তাই আপাতত শুটিং করতে পারছি না। দেখা যাক কি হয়, আজকে শুটিং করতে পারবো কিনা তাও বলতে পারছি না। দেখেন আপনার অবস্থা। তো এই বৃষ্টির ভিতরেই আছি, দোয়া করবেন যাতে সুন্দর মতন আজকে গজলটা শেষ করতে পারি। এবং এখানে একটি মজার দৃশ্য দেখা যাচ্ছে, অনেকজন লোক মিলে ব্যায়াম করছে, দেখুন আপনারা। তো যাই হোক, ভালো লাগছে আবার খারাপও লাগছে, বৃষ্টি পড়তেছে, শুটিং করতে পারছি না। দোয়া করবেন আপনারা।